আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটা কাজের উদ্দেশ্যে রওনা দিছি। তো দেখতে পারা আমার এত প্লাস স্ক্রুড্রাইভার আছে। আসলে আমি ইলেকট্রিক কাজ করি, অনেকে জানোই না বা অনেকে জানেন না। তো আসলে দোকান খোলার পর তো আসলে কামের মাঝে তেমন একটা সময় দিতাম পারি না। তো যখন সময় পাই, কিছু কিছু মায়ার মানুষ সকল আছেন, তারা ফোন দিলে তারা কাজ কামগুলা কইরা দেওয়া লাগে। তো আস্তে আস্তে রওনা দিলাইছি কাজের উদ্দেশ্যে। আর প্রচুর রোদ দেখতে পারানি, দুই তিন দিন যাবৎ প্রচুর গরম পড়ছে। আর অনেক মায়ার মায়ার মানুষ সকল আছে, তারা কল দিলে যাওয়া লাগে। দেখতে পারানি আমার আর মায়ার ভাই দুবাই প্রবাসী রুবেল খান ভাই। তো ভাই জিকা করা ভাই কিতা কর বালানি, তো কইলাম ভাই বালা আছি। তো ভাই আর আমি রওনা লাইলাম। তো ভাই যাইবা কি তানোর বাড়ি, তার আমি যাইমু গিয়ে আমার কাজর গন্তব্যস্থলে। তো দেখতে পারা আজকে ওয়েদারটাও খুব সুন্দর আর প্রচুর গরম। তার বাদেও কামের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ মায়ার মানুষ হলে কল দিলে তো যাওয়াও লাগে, সব সময় সময় পাই না। তো এখন একটু সময় পাইছি।